আমি তোমাকে বলতে চাই রাধা, তোমাকে ডাকতে চাই রাধা রাধা বলে, দাঁড়ে বসা টিয়ার মতন তোমার তো আছে একটি সুন্দর নাম, খুব মিষ্টি ছোট্ট একটি ডাকনামও আছে, তবুও তোমাকে দিতে চাই আমার হৃদয় থেকে আরেকটি নাম, আমার হৃদয় থেকে তুলে দিতে চাই টকটকে একটি গোলাপ। সুরঞ্জনা, বনলতা, এলসা কি বিয়াত্রিচে এরকম কোনো নাম তোমাকে দিতেই পারি, কিংবা তোমাকে ডাকতে পারি যে কোনো ফুলের নামে। অভিধান ঘেঁটে দিতে পারি অপূর্ব সুন্দর কোনো নাম। বৃক্ষ বা নদীর গাছ থেকে তোমার একটি নাম সংগ্রহ করতে পারি আমি, আকাশের বুক থেকে তুলে নিতে পারি তোমার একটি নাম, নিতে পারি রবীন্দ্রসঙ্গীত থেকে, মনোমুগ্ধকর কোনো কাব্যনাট্য থেকে। কিন্তু এরূপ সহস্র নাম ভুলে, সহস্র শব্দ ভুলে খুব মৃদু স্বরে নিরিবিলি তোমাকে ডাকতে চাই রাধা, তোমাকে ডাকতে চাই রাধা।